আজ তোমাদের সঙ্গে শেয়ার করব crispy potato finger recipe. এটা খুবই দারুণ একটা recipe, খুবই অল্প সময়ে এবং কয়েকটা মাত্র উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। এর জন্য প্রথমে লাগছে আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি আর একটা ছোট সাইজের আলু। দু অর্ধেক করে কেটে নিয়ে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। যেহেতু এটা সঙ্গে সঙ্গেই বানাবো, তাই 3 থেকে 4টে মতো সিটি দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছিলাম। একটু পরে প্রেশার কুকার থেকে আলুগুলো বের করে নিয়েছি। যেহেতু এটা গরম ছিল, তাই এইভাবে একটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি একটু চেপে চেপে নিয়েছিলাম। দেনের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ দিয়েছি লবণ, অল্প একটু হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এছাড়া জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলু যেন কোথাও গোটা না থাকে, একদম সুন্দর করে ভালো করে একটু টাইম নিয়ে আলুগুলোকে আমি মেখে নিলাম। আর এই recipe টা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুবই পছন্দ হবে। আলুটা ভালো করে আমি এখন মেখে নিলাম। এবারে হাতের মধ্যে সামান্য কিছুটা তেল মেখে নিয়েছি। এইভাবে আলুর থেকে কিছুটা করে নিয়ে লম্বা করে এইভাবে একটা শেপ দিয়ে দিলাম। আমি আরও একটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এছাড়া যদি এইভাবে লম্বা করতে না পারো, তাহলে বেলুন চাকির মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে অল্প একটু করে আলু নিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দিলেও কিন্তু এইভাবে একটা লম্বা শেপ চলে আসবে। এবারে যতটা লম্বা তোমরা করতে চাইছো সেই মতো কিন্তু শেপটা দিয়ে দিও। কড়াইতে আগের থেকে তেল আমি বসিয়ে রেখেছিলাম। তেলটা একদম ভালো মতো গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আমি দিয়ে দিয়েছিলাম। একদিকটা ভাজা হয়ে যাওয়ার পরে আর এক দিকটা আস্তে করে উল্টে দিলাম। দুই দিক উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, তবে যেন আবার পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তেল ঝরিয়ে তারপরে প্রত্যেকটা তুলে নিলাম। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল crispy potato finger. এটা খেতে হয়েছিল দুর্দান্ত, তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজ তবে আসি, বাই বাই।